কোর্সটা রেকর্ড করতেছি আজকে 21 অক্টোবর, ঠিক আছে? দেখুন যে 20 অক্টোবর এই কাজটা আসলে ক্লায়েন্টের সঙ্গে কথা হয় এবং 20 অক্টোবর ক্লায়েন্ট কাজটাকে একসেপ্ট করে অফারটাকে। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। আপনাদের অনেকের অনুরোধে, অনেকের মেসেজ কমেন্ট দেখার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের জন্য data entry এবং লিড জেনারেশনের যে পেইড কোর্সটি আমাদের ছিল সেটা আপনাদের জন্য ফ্রিতে লঞ্চ করার। তবে একটা শর্তে, সেটা হলো যে আপনারা যদি আমার চ্যানেলটাকে শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন এবং আপনাদের রেসপন্স আমি অবজারভেশন করব। যদি আপনারা শেয়ার করার পরে আমাদের গ্রুপে যদি সেটা জানান এবং আমাদের পেজে যদি আপনি স্ক্রিনশট নিয়ে দেখান, এভাবে যদি আপনারা একটা ভালো রেসপন্স আপনারা দেখাতে পারেন, তাহলে আমি খুব দ্রুত এই কোর্সটা আপনাদের জন্য ইউটিউবে একদম ফ্রিতে আপলোডিং করব। সো দেরি না করে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা দ্রুত ভিডিওগুলো শেয়ার করুন, আমার চ্যানেলটাকে শেয়ার করুন এবং হ্যাশট্যাগ দিন জয়েন protec house কমিউনিটি এবং সবাইকে জানিয়ে দিন যে যারা ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করার জন্য ওয়ে খুঁজতেছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন আমি মনে করি যে protec house. সো আপনাদের রেসপন্স যদি আমি খুব ভালো দেখি তাহলে আমি খুব দ্রুত আপনাদের জন্য কোর্সটা ফ্রিতে আপলোডিং করা শুরু করব। এবং এই কোর্সটা আমি প্ল্যানিং করেছি যে পার্ট বাই পার্ট হয়তো 10 থেকে 20 মিনিটের প্রতিটা ভিডিও থাকবে। যেহেতু আমার রেকর্ডেড ভিডিওটা ছিল প্রায় 3 থেকে 4 ঘন্টা, সো আপনাদের ধৈর্য সহকারে পুরো কোর্সটা কন্টিনিউ করতে হবে। এবং আমি মনে করি যে এই রকম কোর্স বাংলাদেশে কোথাও কেউ আপনাকে ফ্রিতে দিবে না এবং আপনি এখান থেকে অনেক ভালো কিছু জানতে পারবেন। এবং আপনারা যারা অনেক দিন যাবৎ অনলাইনে ইনকাম করার ওয়ে খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি যে এটা একটা বেস্ট অপশন হবে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন বা যারা আমাকে বিশ্বাস করেন তারা জানেন যে আমি আপনাদেরকে কোনো ফ্রড জিনিস বা কোনো ভুয়া জিনিস দেখাই না। আমি আপনাদেরকে রিয়াল প্রজেক্ট থেকে বা রিয়াল কিছু আপনাদেরকে সবসময় দেখানোর ট্রাই করি। সো আপনাদের রেসপন্স যদি আমি খুব ভালো দেখতে পাই তাহলে আমি আপনাদের জন্য খুব দ্রুত এই কোর্সটা আপনাদের জন্য ফ্রিতে লঞ্চ করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।